ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কর্মী সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নবীনগর থেকে রুবেল ভূঁইয়ার তথ্য ও ভিডিও চিত্রে। উপজেলার রতনপুর ইউনিয়ন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে রতনপুর বাজার প্রাঙ্গণে এই কর্মী সমাবেশটি অনুষ্ঠিত হয়। রতনপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি জসিম উদ্দিনের সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট আব্দুল্লাহ আল বাকী। বাকি বলেন, আওয়ামী লীগের দোসররা চলে গেলেও এখনো ষড়যন্ত্র চলে যায়নি। আমাদের ঐক্যবদ্ধ হয়ে সজাগ থাকতে হবে, বিএনপির কাণ্ডারি হয়ে কাজ করে যেতে হবে। রতনপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি জাহাঙ্গীর আলম মোল্লা, উপজেলা বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক তোফায়েল আহমেদ তুহিন, সাবেক U P chairman Enamul Haque Munshi, Satmora union B N P সাধারণ সম্পাদক কাজী আব্দুল্লাহ হামিম রিপন, জেলা যুবদলের সদস্য আবু হানিফ, যুবদল নেতা রুহুল আমিন, এরশাদ উল্লাহ, আবু মুসা স্বপন, মনি সহ আরো অনেকে।
পক্ষ থেকে দুঃখী কর্মীদের পাশে দাঁড়িয়েছেন, সেটা
আজকের প্রধান অতিথি অ্যাডভোকেট, বিএনপির মধ্যে কোনো স্বৈরাচার নেই, চাঁদাবাজ নেই, গঠিত হয়েছে এবং মৎস্যজীবীর নিকট আমার একটি অনুরোধ থাকবে, আজকে যারা দূর দূরান্ত থেকে এসেছে অনুরোধ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল
জেলা বিএনপির আইন সম্পাদক সাবেক
মোল্লা, রতনপুর ইউনিয়ন।